আজকের ভিডিওর মাঝে আপনারা দেখাইমু আওরও তাকি আমরা জাকি জাল দিয়া কিলাখান মাছ মারি এবং কতটা মাছ পাই এবং আরও কিতা কিতাত মাছ পাওয়া যায় সবটা কিন্তু আজকের ভিডিওর মাঝে দেখাইবার চেষ্টা করবো। জাকি জাল কিলাখান উড়াইবা আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা শিখতে পারবা।
হেই হোয়াটসঅ্যাপ গাইস, কিতা খবর আছেন সকল বালা? আশা তো করি আপনারা সকল আছেন বালা। তো গাইস নতুন আর একটা ভিডিও লিয়ে আইছি আমি অসীম, আর আপনারা দেখা Ashim Das ব্লগ। তো ওই জায়গার মাঝে আমার ছোটো ভাইয়ে কিন্তু মাছ মারে ওই যে জাকি জাল দিয়া। তো আমি তার মাছ মারার দৃশ্যটা আপনারা দেখাইমু এবং আমি কিন্তু জাকি জাল উড়ানির চেষ্টা করবো। সব লোকে থাকুক আর আজকের ভিডিওটা এনজয় করুক। ওটা হইল কি আমরা গ্রামের আওর, আমরা গ্রামের আওয়ারের যে পানিটা আছে এখন পানি মোটামুটি একটু কমছে।
কাউট বালা মাখা।
ছোটো ভাই শিপনে দেখায়নি ফলা খেও নি এটা না
না না,
না ভাই, ও 3 নম্বর কেউ।
3 নম্বর খেও নি বাক্কাও তো আছে রে। দেখি তোর তোর ব্যাগে কিতা দেখি।
মা এগে তো বালা মাছ মারিলছে, বালা মাছ মারিলছে।
ও বাবা, তো বালা মাছ মারিলছে, এইগুলো কিলা মারছ?
ফান্দা।
হ্যাঁ
ওই তো ফান্দা আমরা তাই তাহলে।
কোনা না ফান্দা
ও
অননি ফান্দা এই পানি অত পানি মাঝখানে গেলে গেলা তুই
আলিমুকা আলিমুকা।
আলি মুকায় বুঝছি। তো তোমার নাম কি দেওয়া? তোমার বড় চিনি চিনি লাগে। হ্যাঁ ও চাও চাই দেখি চাই তোমার পরিচয়টা তো চাই।
চিন্তা না নাকি তো ডিজে বিকাশ।
ওহো ডিজে বিকাশ, আপনারা তো চিনচই অবশ্যই। ও সেই ডিজে বিকাশ, ভাইরাল ডিজে বিকাশ, যার ভিডিওতে আসলে মিলিয়ন ছাড়া কোনো মাত নাই।
জিততা কি একটা কি হলে পারে চিন্তা কি দাঁড়া আছে।
পরর খেয়েও কিন্তু আমি মারমু। ওকে, এখন কোন দিকে দিতাই?
ও গেলা থেকে ভিউ সুন্দর হইল, কি সুন্দর হইছে রে। ওকে ওকে,
যদি থাকতো
নাই কেউ নাই, মাছের লাগাইব না।
আছে।
এক জায়গার মাঝে তিন পাটিয়ে মাছ মাররা, এর আগে আরো দুই পাটিয়ে মাছ মারিয়া গেছেন, টানিয়া টুনিয়া গেছেন। এখন দেখবো আসলে কেমন মাছ মিলছে। তা ছোটো মাছ, ছোটো মাছ বেশি, আর বড় মাছ নাই তেমন একটা। বড় মাছ আছে নিবা?
নাই।
নাই না নি, খালি ছোটো মাছ বেশি।
আসেন তাহলে জালো উঠুন না।
বুঝছি বুঝছি। আর ছোটো মাছগুলো আসলে খুব ভালো লাগে, একবারে এটা নিরালা ফুটি, নিরালা মখা। আর ওই লগিয়া ওই যে আর একটা খিতাব আইতার নাম খিতাব হয় সেং আর খাকিয়া।
চেঙ্গা কিয়া।
খাকিয়া এবার আরো খুব বেশি আইছে রে বো, খালি নিরালা খাকিয়া। ওই দেখায়নি একটা ফুল, এটা হইল কি কচুর ফুল। ও ফুলটা কি পরে পাতা জন্মাইব, বুঝছো নি কিতা কইরাম? কত সুন্দর লাগে দেখায়নি।
ও আরেকটা, ও আরেকটা।
ওই দেখো, ওই দেখো আর একটা, ওই দেখো ওগুলো ফুল, আর ফুল পরে হইলে ওই যে পাতা, ওগুলো পাতা হইব কিন্তু। তো এখন আমি ট্রাই করবো আসলে জাকি জালটা উড়ানির, দেখি পারি কি না। আর শিপনে কিলাখান হাতত লোয়া লাগে না লোয়া লাগে সবটা কিন্তু ইয়ে দেখাই দিব।
তাই করি
দীপু ভাই আর এটা আমারে ভিডিও
দীপু ভাই আর টিপু ভাই কিতা আবার দেখি, আমি দেখি নাম পারি না কিন্তু তুই দেখাই দিস. খানি আঙ্গুল আড়াই নাই তো ওটা খানি আঙ্গুল আড়াইলাম যাতে ওই যে এই রসি উসি যাতে ছাড়ি না আর কি এর লাগি। তখন কিতা করতাম ওলা নি
বলো তো বলো।
বলতে তা
দেখি আমার মাথা উঠে পড়ে।
বললাম সারা বলতে
একা একা একা
সারা বললাম বলিয়া কোন মারা মারমু কি জানি। বাবা ওজন আছে রে, কত বলতো আমার
পুরা
বেশি বাড়তে বললিস।
না করে আর ছোট করি না নি
না ওলা ধরিলাম দেখাই স্যার ওখান স্যার ওখানে ধরিলাম দিও দিও ও
ওই তো দিয়া
ওয়ানগুলো ওগুলো লইয়া ওটাকে বলো কত কিনে
বলে এখনই লাগাবেন তাই কতখানি
অন্ত এমনি
না বলো আরো বলো
বলো আরো আটাই বেশ করে আটাও
আরো আরো
আমি দিই সারো সারো
পালাইছি তো ইয়ে
বহুত বহুত কাহিনী আছে এটা আসলে, মানে যত সহজ ভাবা যায় এত সহজ নাই।
বলা খালি কেন মাথা
সারা কঠিন আছে।
এখন ও লইতাম লইলাম
কি বলতো আমি তুই
ওগুলো আতো
যে ওজন এখানে তুলাইতাম কিলাতে বাবা একদম
বাড়ি সাওয়ারি
ও মারছে মাছে গাই মারছে মনে খেউ তো এইটা মারছে নাকি
হাতে দিয়ে আমার গেছে ও কিতা করতাম
ও ভাই ও নো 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 নো
ওটা মারো না মারো ফেনাত লাগাই দিবা
তো ওইলো গিয়া জাল জাল সম্পূর্ণ রেডি।
অমনে অমনে ওলা
ওরে বাবা।
ওয়াও।
পারি লাইছি তো মোটামুটি দেখা যায়, বুঝছো নি? কিন্তু দুঃখ বিষয় হলো যে মাছের ফাটাই কিন্তু কামাইতা ইয়ে মাছ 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 হইছে। ওটা নিয়ে আমার লাগে খালি কি রায় কাম আমার কথা
নাই নাই
কি হইছে
এটার উপর
যাই হোক মোটামুটি মাছ মারাই খেলছি, জাল এখন কিনা লাগবো। ও খালি ওই দেখা নাকি তাত বানাবানা মাছ এটা ইও করতে খালি যে নিরালা নিরালা ফুটি তা খালি গাছ থেকে এমড়া ফাড়িয়া আর এটা লম্বা করিয়া জুল দিয়া, বুঝছো নি? এখন আমরা গ্রামের দিফুয়ে একটা খেউ দিব, তো তার খেউ দেখি আসলে কেমন মাছ উঠে এবং হে কিলা গান খেউ দেয় এবং কত সুন্দর করে খেউ দিতে পারে দেখবো এখন আমরা, বুঝছো নাকি? তাহলে সব লগে থাকা আর ধৈর্য সহকারে থাকা। আজকের ভিডিওটা বুঝাই আমার গ্রামের একটা ভিডিও, খুব মানে সুন্দর লাগে একটা পরিবেশ, অন্যরকম একটা পরিবেশ, রোদ মইদ নাই, মেঘলা মেঘলা একটা বাবার আরো দেখা কত সুন্দর একটা পরিবেশ, পানি টানি আছে, ওই গিয়া কথা।
কেন জন আছে রে।
আমি তো ভাই না না পারে না না
কোন মারতে, কোনো মারতে নি এখন?
ও পারে ও নো
ও পারে না নি?
দূর ইনো ইনো বেশি পানি ইনো হইতো না। উড়াইতাম নি পারি আর কি দে বানা জাল দেওয়া।
আর জাল ওজন বেশি,
ওজন বেশি, এর মাঝে ফাড়া সিটাও আছে।
শোনা আছে হ্যাঁ না না
মারো।
বেড়া লাগিয়েছে, মানে ওই যে ফেনার উপরে পড়ে গেছে জালের এক মাথা, এক মাথা ফোড়ার কারণে আসলে ইয়ে করতে পারেন না, ওই যে মাছ গেছে কি তলে দি বারইয়া।
পানি অন্তাকে আনলে উঠিস না, উঠলে ইনো জাল ফেনার চলে
দেখি যাই কেমন মাছ পাইলা দিফুদায়। দিফুদায় আসলে ওই যে ছোট ছোট যে মখা মখা নিরালা ফুটি ওটা পাইছেন তাই, আর যা ফেনার বাদা সাদা আছে সারা আনিয়া ঢুকাই লিছেন। এটা করবা এখন। আমরা এখন আইছি আসলে আওরের একবারে খুব চাইছে যে জায়গাত পানি বেশি, তো ওই জায়গাত আওয়ার একটা উদ্দেশ্য হইল গিয়া এই জায়গাত কিন্তু কেউ জাকি জাল মারছে না, তো আমরা ওই জায়গার মাঝে আইছি। এখন ওই জায়গার মাঝে আমরা এখন জাল উড়াইমু, উড়ানোর পরে দেখবো এই জায়গাত কেমন মাছ মিলে। আর আজকের ভিডিওটা আসলে অনেক ইন্টারেস্টিং একটা ভিডিও, আর গ্রাম বাংলার একটা ভিডিও। ওই দেখো, ওই দেখো, ওই জালটা, ওই যে জালটা ইয়ে করা, এটা একটা জাল, এটা হলো কারেন্টের জাল, ফান্তা জাল কই আমরা গ্রাম্য ভাষায়। হ্যাঁ,
এর নাম কইতে গেলে নিজেও জালি আর করো মোর বাপে নিজে জাল।
ই কাকিয়া
তো ওই দেখো একটা মাছ ঢুকছে বহু সময়ে, এটার নাম হইলো কি খাকিয়া মাছ।
কাকি।
আমরা ডাকি দিয়ে যে খাখার বউরি ডাকি খাকি, ও খাকি, ওই তো খাকি দেখানি, ও গেছে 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 গেছে,
কি জাল উঠি।
এই এই তিন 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 তিন।
খুব সুন্দর মাছ। আমার তো এখন যে মাছটা দেখতে পারা, ও মাছের নাম হইল গিয়া খাকিয়া মাছ। এই মাছটা দেখতে খুবই সুন্দর লাগে এবং খাইতে খুবই স্বাদ লাগে। সো গাইস, আজকের ভিডিওটা আপনার কাছে কিলা লাগছে অবশ্যই জানাইবা, আর এই ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে তো একটা লাইক করবা, কমেন্টস করবা, শেয়ার করবা। ধন্যবাদ লগে থাকার লাগিয়া।